বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে সকল ভাইয়েরা ভিডিওটি দেখতেছেন, তো তাদের জন্য, তো আপনাদের জন্য আরও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটি পুরাতন বলতে গেলেও একদম শোরুম কন্ডিশনে আছে। দেখতে পাচ্ছেন সামনের চাকা একদম নতুনের মতো, বলতে গেলে একশো থেকে একশো পার্সেন্ট বিট আছে। আর গাড়িটা ওভারঅল বলতে গেলে গাড়িটার মডেল টেফে ফোরটি ফাইভ ডিআই, ডিজিটাল মিটারের গাড়ি। গাড়িটির মডেল ইয়ার দুই হাজার বিশ সালের লাস্ট মডেল। তো দেখতে পারছেন ফ্রেশ কন্ডিশনে আছে এখনও, মাত্র চার হাজার ঘন্টার গাড়ি। তো আপনারা জানেন টেফে কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর মধ্যে সব একটি হলো টেফে ফর্টি ফাইভ ডিআই। তো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে যে চাকাগুলো লাগানো হয়েছে ওই চাকাগুলো একদম নতুন, একশো থেকে একশো পার্সেন্ট বিটের মতো রয়েছে। তো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে যে রোটারটি রয়েছে ওই রোটারটি গাড়ির সাথেই নেওয়া, মাস্কিউ ইটালিয়ান রোটার সহ গাড়িটি বিক্রি করা হবে। তো আপনাদের গাড়িটি দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলার সদর দিঘির পাড়ে রয়েছে গাড়িটি, দেলোয়ার ভাইয়ের গাড়ি। তো আপনাদের যে কোনো ধরনের হাল চাষের গাড়ি অথবা ট্রলির গাড়ি লাগে দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দেলোয়ার ভাইয়ের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই মালিকের সাথে কথা বলতে পারেন। তো সবাই ভালো থাকবেন।